এবারে যাবে সংসদে, সরকারে, ইনকিলাব ইনকিলাব, আপোষ না সংগ্রাম।
নির্বাচন পরিচালনা কমিটি, লং মার্চের ঘোষক, 24 জুলাই আন্দোলন, সাবেক উপদেষ্টা, অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশ। আমি ওনাকে ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি।
প্রিয় পার্বতীপুরবাসী, আপনারা কেমন আছেন? আপনারা কেমন আছেন? আমার মনে হয় বক্তব্য শুনতে শুনতে আপনারা ক্লান্ত হয়ে গেছেন। ক্লান্ত হওয়া যাবে না। আগামী 12ই ফেব্রুয়ারি পর্যন্ত ন্যায় ও ইনসাফের সৈনিকদের, 11 দলীয় জোটের সৈনিকদের কোনো ক্লান্তি নাই। 12 তারিখ ভোটাধিকার নিশ্চিত করে ফলাফল সাথে করে ঘরে নিয়ে গিয়ে আপনারা রেস্ট নেবেন। সে পর্যন্ত শরীরের শক্তিতে না কুলালেও মনের শক্তি দিয়ে লড়াই করে যেতে হবে। পার্বতীপুর এর নামের মতোই সুন্দর এবং সম্ভাবনাময় একটি এলাকা, কিন্তু দুঃখের বিষয়, যোগ্য জনপ্রতিনিধি এবং এই অঞ্চলের মানুষের প্রতি তাদের মনোযোগের অভাবের কারণে আপনারা দীর্ঘদিন ধরে বঞ্চিত হয়ে আসছেন। এবারের নির্বাচনের মধ্য দিয়ে 11 দলীয় জোট আপনাদের এই আসনে ডাক্তার আব্দুল আহাদের মতো আমাদের অত্যন্ত একজন যোগ্য প্রার্থীকে মনোনয়ন দেওয়ার মাধ্যমে এবং যদি আপনারা তাকে বিজয়ী করে নিয়ে আসতে পারেন, এর মাধ্যমে আপনাদের এই বঞ্চনা, এই অভাব, এই মনোযোগের অভাব, এই আঞ্চলিক বৈষম্য দূরীভূত হবে ইনশাআল্লাহ। প্রিয় পার্বতীপুরবাসী, আমরা দেখি কোন কোন রাজনৈতিক দল এখন আমার দেশের কৃষকদের কৃষক কার্ড দেওয়ার কথা বলে, কিন্তু আমরা যদি অতীত অভিজ্ঞতার দিকে তাকাই, আমাদের মুরব্বীরা এখানে আছেন, আপনারা সচক্ষে দেখেছেন, আমরা ইতিহাস পড়ে শিখেছি। বিগত সময়ে তারা যখন ক্ষমতায় ছিল, সারের ন্যায্য দাম পাওয়ার জন্য যখন এদেশের কৃষকরা মাঠে নেমেছিল, সেই কৃষকদেরকে তারা গুলি করে হত্যা করেছিল। মুরব্বীদের মনে আছে না?
আমরা দেখেছি যখন বিদ্যুতের জন্য বিভিন্ন এলাকার মানুষজন আন্দোলন করেছিল, তখন সেই মানুষের উপর প্রশাসন গুলি করে তাদেরকে হত্যা করেছিল, শহীদ করেছিল। বাংলাদেশের মানুষ ইতিহাস ভুলে যায় নাই। আপনাদের নানা রঙিন স্বপ্ন, রঙিন কার্ড দিয়ে বাংলাদেশের মানুষ এবার তাদের ভোটাধিকার, তাদের ভোট দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করবে না। আপনাদের বিভিন্ন প্ল্যানের কথা শুনে বাংলাদেশের মানুষ তাদের ভোট দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করবে না। গত 17 মাসে আপনাদের কার্যক্রম দেখে বাংলাদেশের মানুষ ইতিমধ্যেই প্ল্যান করে ফেলেছে কাকে ভোট দিতে হবে, কাকে ভোট দিতে হবে না। আমরা 11 দলীয় জোটের পক্ষ থেকে স্পষ্ট করেছি, এই জোট নির্বাচিত হলে এক মাসের মধ্যে আমাদের গণতান্ত্রিক আন্দোলনের সকল শহীদ সহ সর্বশেষ আধিপত্যবাদের বিরুদ্ধে শহীদ শরীফ ওসমান বিন হাদির হত্যার বিচার নিশ্চিত করা হবে। আমরা বলেছি, সীমান্তে আগ্রাসনের শিকার আমাদের বোন ফেলানি সহ যত হত্যা করা হয়েছে, গুলি করে পাখির মতো আমার দেশের জনগণকে মারা হয়েছে, আর কোনোদিন সীমান্তে কেউ, পার্শ্ববর্তী দেশের কেউ আমার দেশের জনগণকে হত্যা করার সাহস করতে পারবে না। যদি সীমান্তে একটা গুলি হয়, আমরা দুইটা গুলির মাধ্যমে তার জবাব দেব। আমরা শুনছি কোন কোন স্থানে তারা বাংলাদেশের জনগণকে হুমকি দিচ্ছে, যদি এবার ধানের শীষের বাইরে ভোট যায় তারা নাকি জনগণকে দেখে নেবে, তারা নাকি গোয়েন্দা লাগিয়ে রেখেছে। আমরা মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছি তারা বলছে একটা ভোটও বাইরে গেলে তাকে নাকি দেখে নেওয়া হবে। আমরা এ ধরনের কথা শেখ হাসিনার আমলে শুনতাম। আপনারা 18-24-এর নির্বাচনে এ ধরনের কথা শুনেন নাই? 24-এর নির্বাচনের 6 মাস পরেই কিন্তু তারা তাদের পরিণতি পেয়ে গিয়েছে। আমরা যখন গ্রামে গঞ্জে যাই, যখন মানুষের সাথে কথা বলি, তখন আমরা তাদের মধ্যেও শুনতে পাই, তারাও বলেন যে যদি কেউ আবারও কেন্দ্র দখলের মাধ্যমে, আবারও ভয়ভীতির মাধ্যমে ক্ষমতায় আসার পায় তারা করে, তাহলে তাদের পরিণতিও দিল্লিতে পালিয়ে যাওয়া শেখ হাসিনার মতো হবে।
প্রিয় উপস্থিতি, আপনারা জানেন 11 দলীয় জোট নির্বাচনের আগেই কিন্তু তাদের জয়ের খাতা খুলে ফেলেছে। আমাদের সবার প্রিয় হাসনাত ভাই এখানে ছিলেন, আমরা কিন্তু তার আসনে ইতিমধ্যেই জয়লাভ করে ফেলেছি। যদি নির্বাচন কমিশন নিরপেক্ষ থাকতো, যদি ব্যাংক লুটেরা এবং বিদেশি নাগরিকদের প্রার্থিতা বাতিল করত, তাহলে ইতিমধ্যেই আমরা 20টা আসনে জয়লাভ করে ফেলতাম। কিন্তু বাংলাদেশের মানুষ এবার আর কোন ঋণ খেলাপিদের, ব্যাংক লুটেরাদেরকে ভোট দেবে না। এবার আর কোন অতিথি পাখিদেরকে ভোট দেবে না। এবার আর কোন শীতের পাখিদেরকে ভোট দেবে না। এবার মানুষ আহাদ ভাইদের মতো যারা মাটির সন্তান, যারা মাটির কাছে গিয়ে মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে তাদের কষ্টের কথা শুনেছে, তাদের সমস্যা সমাধানের প্রতিশ্রুতি দিচ্ছে, তাদেরকে জয়যুক্ত করবে ইনশাআল্লাহ। আপনাদের আসনে যিনি প্রার্থী আছেন, এখনো আমার পরিবারের কারো যদি অসুস্থতা হয়, চিকিৎসার প্রয়োজন হয়, আমারও যদি কখনো চিকিৎসার প্রয়োজন হয়, আমি তার দ্বারস্থ হই। তিনি বাংলাদেশের কোথায় কোন চিকিৎসা হয়, কোন হসপিটালে ভালো চিকিৎসা পাওয়া যায়, সবকিছু সম্পর্কে অবগত আছেন। তিনি এই সেক্টরে বিগত দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছেন, এই সেক্টরকে নেতৃত্ব দিয়ে যাচ্ছেন। আমি হলফ করে বলতে পারি, যদি আহাদ ভাইকে আপনারা নির্বাচিত করেন, আপনাদের কোনো পার্বতীপুরের কোনো মানুষকে চিকিৎসার অভাবে জীবন দিতে হবে না। আপনাদেরকে তাকে খুঁজতে হবে না চিকিৎসার জন্য, তিনি আপনাদের ঘরে ঘরে পৌঁছে যাবেন চিকিৎসা নিয়ে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, আপনাদের আসলে আমি শুনলাম একটি দলের নাকি 4 জন প্রার্থী, অথচ আমাদের 11টি দলের মাত্র একজন প্রার্থী। এটাই আমাদের ন্যায় ও ইনসাফের পক্ষে, ত্যাগের এবং ন্যায় ও ইনসাফের পক্ষে ঐক্যের সবচেয়ে বড় প্রমাণ। তারা কেন 4 জন প্রার্থী হয় জানেন? কারণ তারা তাদের লুটপাটের অধিকার নিশ্চিত করতে চায়। 5ই আগস্টের পরে তারা মানুষের দোকানে দোকানে গিয়ে চাঁদাবাজি করেছে না? তারা মানুষের ব্যবসায়িক প্রতিষ্ঠানে হামলা করেছে না? তারা সংখ্যালঘুদের উপরে চড়াও হয়েছে না? তারা তাদের এই অধিকার নির্বাচনের পরে আরো 5 বছর নিশ্চিত করতে চায়। এবং এই লুটতরাজ চাঁদাবাজির ভাগাভাগির জন্যই তারা এক দলে চারজন প্রার্থী হয়েছে, অথচ আমরা ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠার জন্য, আপনাদের অধিকার নিশ্চিতের জন্য, লুটতরাজ, চাঁদাবাজি, দুর্নীতি বন্ধ করার জন্য দীর্ঘদিন ধরে কাজ করা আনোয়ার ভাইয়ের মতো প্রার্থীরা, দীর্ঘদিন ধরে কাজ করা খেলাফতে মজলিসের প্রার্থীরা, 11 দলের সকল প্রার্থী সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে কাজ করছে। আপনারা কি এমন কাউকে ভোট দিবেন যারা এক দলের মধ্যেই একসাথে বসতে পারে না? আপনারা কি এমন কাউকে ভোট দিবেন যারা নির্বাচনের আগেই নিজেরা নিজেরা মারামারি করে, চাঁদাবাজির ভাগ নিয়ে, 10 টাকার ভাগ নিয়ে নিজেরা নিজেরা হামলা মামলা ভাঙচুর করে?
ভোট দিব না ওদেরকে, ভোট দিব শাপলাকলিতে।
সংগ্রামী বন্ধুগণ, আমাদের এবারের লড়াই অত্যন্ত ঐতিহাসিক লড়াই। জুলাই গণঅভ্যুত্থানে আমাদের 1400 ভাই জীবন দিয়েছে। আহাদ ভাই তাদের চিকিৎসা দিতে গিয়ে দেখেছেন সেই বিভীষিকাময় সময়। তারা রক্ত দিয়েছে দেশের স্বাধীনতার জন্য। তবে 12 তারিখ আমাদের সামনে এক সুবর্ণ সুযোগ আছে। আমাদেরকে, আপনাদেরকে, আপনাদের সন্তানদেরকে আর রক্ত দিতে হবে না। শুধুমাত্র 12 তারিখ ব্যালটে একটি সিল দেওয়ার মাধ্যমে আপনারা নিশ্চিত করতে পারবেন যে আগামীর বাংলাদেশে আর কোন সন্তানকে স্বাধীনতার জন্য, সুশাসনের জন্য, ইনসাফের জন্য রক্ত দিতে হবে না। শুধুমাত্র একটা সিলের মাধ্যমে যদি সেটা নিশ্চিত করা যায়, এই সুবর্ণ সুযোগ আপনারা কেউ এই সুযোগ থেকে বঞ্চিত হবেন না বলে আমার বিশ্বাস। আমাদের এই লড়াই গোলামীর বিরুদ্ধে আজাদির লড়াই, আমাদের এই লড়াই চাঁদাবাজির বিরুদ্ধে ইনসাফের লড়াই, আমাদের এই লড়াই দুঃশাসনের বিরুদ্ধে সুশাসনের লড়াই, আমাদের লড়াই আগ্রাসনের বিরুদ্ধে সার্বভৌমত্বের লড়াই, আমাদের এই লড়াই মা বোনদের ইজ্জত রক্ষার লড়াই। বন্ধুগণ, আমাদের এই লড়াইয়ে আমাদেরকে অবশ্যই বিজয় অর্জন করতে হবে এবং বিজয় অর্জনের জন্য শাপলাকলিকে বিজয়ী করতে হবে। যেই শাপলাকলির প্রতি জামাতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি, বাংলাদেশ খেলাফত মজলিস সহ 11 দল এই আসনে ভরসা রেখেছে। আপনাদের সময় এখন ঐক্যবদ্ধ হয়ে সেই শাপলাকলিকে বিজয়ী করে নিয়ে আসার।
আগামী 10 দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই 10 দিন আপনাদের ঘাম, শ্রম, পরিশ্রম আগামী 5 বছর আপনাদেরকে শান্তিতে রাখার জন্য কাজ করবে ইনশাআল্লাহ। আমার বিশ্বাস এই আসনের